পাইরেসিটা তো একটা মানে শুধু অপরাধ না, এটাকে বলে দণ্ডনীয় অপরাধ আর কি। কিছু অপরাধ আছে যেটা চাইলেই কেউ ক্ষমা করে দিতে পারে, কিন্তু পাইরেসির অপরাধটা তো একটা মানে বড় ধরনের ক্রাইম আর কি। সো ওই জায়গা থেকে সরকারের তো একটা ভূমিকা আছে এবং সরকার সেই ধরনের ভূমিকা হয়তো নিচ্ছে। এই যে আজকেও দেখলাম যে তিনজন গ্রেপ্তার হয়েছে। এখন হয়েছে কি, এটা একটা এটা অবকাঠামোগত জায়গায় একটা একটা চেঞ্জ আসা দরকার। প্রথমত কি আছে, আইনের শাসনটা মানে বিচার কার্যটা, একটা তো হলো গ্রেপ্তার, গ্রেপ্তার পরবর্তী কাজ হলো যে বিচারটা যাতে হয় সেটা দৃষ্টান্তমূলক বিচার যাতে হয়। দৃষ্টান্তমূলক বিচার না হলে কিন্তু এই অপরাধ এটা চলতেই থাকবে। আর দ্বিতীয় যে বিষয়টা, এইটা একটু অ্যাস্থেটিক, এটা হচ্ছে আমাদের মোরালিটি যদি চেঞ্জ না হয়। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দেখলাম একজনের, যেটা খুব ভাইরাল হয়েছে, যে চোর হইতে পারে কিন্তু মানুষ তো খারাপ না, এই টাইপের। আমার চক্করে এরকম ডায়লগ ছিল একটা সুমন ভাইয়ের, যে অভদ্র হইতে পারি কিন্তু মানুষ তো খারাপ না। আমি জানি না, হয়তো ওই জায়গা থেকেই না। এখন আমাদের মোরালিটি যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু হবে না এটা। কারণ একটা জিনিস পাইরেটেড একটা কপি আমি দেখবো কি না, এটা হচ্ছে আমার ডিসিশন, এটা হচ্ছে আমার চয়েস। কেউ হয়তো মানে পাইরেটেড করেই ফেলছে, কিন্তু আমি দেখবো কিনা, এখন ওইটা হলো মোরালিটির ব্যাপার, আমার নৈতিকতার ব্যাপার যে আমি কতটুকু এটাকে সমর্থন করি। আমি যদি এটা দেখি, দেখাটাও এক ধরনের সমর্থন করা। হয়তো আমি বলতে পারি যে না, আমি তো সেটা করছি না, কিন্তু এটা হলে তো হবে না, আমি তো সমর্থন করছি, আমি দেখছি মানে আমি সমর্থন করছি। আমি ব্যক্তিগতভাবে পাইরেটেড কোনো কিছু আমি দেখি না, আমি চেষ্টা করি ওটিটিতে দেখার বা হলে গিয়ে দেখার। এখন এটা তো একটা চেইন, এই চেইনটা আসলে আমাদের জন্য বড় একটা থ্রেট, প্রডিউসার ডিরেক্টরদের জন্য কিংবা আমাদের সিনেমা কালচারের জন্য একটা বড় থ্রেট। তো এইটা যদি এখনো পর্যন্ত যদি আমরা এটা মানে এটাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি, তাহলে রোধ না করতে পারি, তাহলে কিন্তু এটা অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের জন্য এটা বড় একটা থ্রেট হিসেবে চলে যাবে। যেমন গত ঈদে সিনেমা হলে চলতে চলতেই বরবাদ পাইরেসি হয়ে গেলো, দাগি হলো, জঙ্গলি হলো, চক্কর হলো, এখন তো অনলাইনে একদম সয়লাব হয়ে গেছে। শুধুমাত্র এটা না, এই পাইরেসির সাথে সাথে আরেকটা দেখি কপি পেস্ট করা। কপি পেস্ট মানে কাট পেস্টের মতো, সেটা হলো বিভিন্ন ধরনের পেজগুলো যেটা করে, এটা হয়তো তোমরাও হয়তো দেখে থাকো, পেজগুলো ওই ছবি কেটে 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 তাদের মতো করে এটা করে, এবং এগুলো ভিউ কিন্তু, যেমন আমাদের চরকি এটা প্রমোশন করতেছে, চরকির চেয়ে বেশি ভিউ এটা, মানে এমন ভাবে কাটে। এবং সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো যে আমার একটা হ্যাঁ আমার একটা আমার ফিল্মের একটা সাসপেন্স, একটা ক্লাইম্যাক্স পার্ট আছে, এইটা সে আগেই সেটা প্রচার করে দিল। এখন এইটা তো আসলে হওয়া একদমই সমর্থনযোগ্য না। এখন যারা সরকারের নীতি নির্ধারক আছেন তাদের কাছে বিনীত উদাহরণ করবো, সিনেমা তো একটা ইন্ডাস্ট্রি এবং এটার সাথে অনেকগুলো মানুষ, টাকা পয়সা, শ্রম, ক্রিয়েটিভিটি, নানান কিছু এটার সাথে জড়িত। So this is the time to protect it. যদি এটা না হয় এখনো, তাহলে আমাদের সিনেমা, এই যে সিনেমা ইন্ডাস্ট্রি, এটা আসলে ধ্বংসের দিকেই যাবে। এটা কিন্তু আমরা সবাই বুঝতেছি। এটাকে এখনই সময় আসলে, এটা আমরা ব্যক্তিগত পর্যায় থেকে, ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত এটার আসলে দায়িত্বটা আসলে নিতে হবে। এই আসলে বক্তব্য, আসলে কিছু না।
জীবন ভাই, হলে তো চক্কর লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পাইছে, ওটিটিতে রিলিজ আসার পর আমরা দেখছি যে খুব দেখছে মানুষ। নির্মাতার জায়গা থেকে কি বলবেন আসলে ভালো লাগার জায়গাটা?
হ্যাঁ, মানে যেটা হয় কি, সিনেমাটা তো আসলে যেহেতু চক্কর আসলে বানানোই হয়েছে হলের জন্য, এখন এটা নিয়ে নানা ধরনের এক ধরনের ক্রিয়েটিভ অ্যানালাইসিস থাকতে পারে যে এইটা ওটিটির মতো হয়েছে, এটা নাটকের মতো হয়েছে, এটা সিরিজের মতো হয়েছে, এটা নানান পয়েন্ট অফ ভিউ এটা থাকতেই পারে, কিন্তু মূলত তো বানানো হয়েছে সিনেমা হলের জন্য। যাই হোক, তোমরা সবাই জানো সিনেমা হলে যতটুকু চলার মতো চলছে, এটা তো আর জোর করে আসলে চালানো যাবে না, কন্টেন্টের পাওয়ারেই আসলে চলবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এতগুলো ভালো সিনেমা ছিল, ওই অর্থে আমার প্রমোশন একটু দুর্বল ছিল, এইটাও একটা বিষয়। তবে আমি মানে হ্যাপি যে সিনেমা হলে মানুষ, মানে আমি যতটুকু এক্সপেক্ট করছি তার চেয়ে বেশি সংখ্যক মানুষে দেখছে। এবং এখন আসলো হচ্ছে ওটিটিতে, মানে ওটিটির ব্যাপারটা না আমার এক ধরনের এক্সপেকটেশনই ছিল অনেস্টলি স্পিকিং, যে ওটিটিতে এটা ভালো যাবে, এবং আলহামদুলিল্লাহ মানে খুব ভালো যাচ্ছে, অনেক মানুষে দেখতেছে এটা, মানুষ যে দেখতেছে সেটার প্রমাণ পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়ায়, যে তারা দেখে তাদের উচ্ছ্বাসগুলো প্রকাশ করতেছে বিভিন্ন ধরনের পোস্ট টোস্ট দিয়ে। সো এটা একটা ভালো দিক।